জেড আই খান পান্না তিনি গৃহবন্দী, তিনি নিজে জানিয়েছেন, পত্রপত্রিকার রিপোর্ট হয়েছে জেড আই খান পান্না গৃহবন্দী, তবে তিনি গ্রেফতার না, তাকে আটক করা হয়নি, পুলিশ আটক করেনি, তিনি নিজে এটা বলেছেন। এই গৃহবন্দীটা কোন টাইপের সেটা জানা যায়নি, মানে কেউ কি তাকে আরোপিতভাবে গৃহবন্দী করেছে, কোনো ফোর্স আইন শৃঙ্খলা বাহিনী কেউ গৃহবন্দী করেছে, নাকি নিজেই নিজের নিরাপত্তা চিন্তা করে মব যেই ভায়োলেন্স হয় সেই মব চিন্তা করে মব ভয় পেয়ে তিনি নিজেকে নিজে গৃহবন্দী করে ফেলেছেন। এই প্রশ্নগুলো পরে সমাধান হবে, নিশ্চয়ই জানা যাবে। তবে আমি আপনাদেরকে বলি যে পনেরোই আগস্ট নিয়ে জেড আই খান পান্নার একটা আহ্বান ছিল জাতির উদ্দেশ্যে যে আপনারা যে যার মতন করে পনেরোই আগস্ট পালন করেন, এবং তাকে তিনি কোনো কর্মসূচি ঘোষণা করেননি এবং আওয়ামী লীগের কোনো কর্মসূচিতেও তিনি পার্টিসিপেট করেননি বা আওয়ামী লীগের কোনো কর্মসূচি দিচ্ছেন এরকম কিছু বলেননি। এটা বলার পরে আপনারা দেখেছেন ধানমন্ডি বত্রিশের কি সিচুয়েশন তৈরি হয়েছে। এই বত্রিশ নম্বরে মানে যা হচ্ছে বত্রিশ নিয়ে, এবং আগের দিন চোদ্দই আগস্ট রাত থেকে পরদিন সারাদিন ব্যাপী নাটক, নিজেরা নিজেদেরকে পিটায়, ছাত্রদল শিবিরকে পিটায়, তারপরে কিছু আলোচিত ক্যারেক্টার সেখানে গেছে যে ভাইরাল সিদ্দিক বলে তাকেও পিটায়, এবং আরো কিছু মানুষজন নানান নানান রঙের মানুষজনকে সেখানে দেখা গেছে। এই যে সিচুয়েশনের মধ্যে দিয়ে তারাই কি পনেরোই আগস্টকে আরো মহত্বপূর্ণ করে ফেলেছে না? ধরেন আওয়ামী লীগের কর্মসূচি না, আওয়ামী লীগের, এবং আমি আনন্দবাজারের রিপোর্ট দেখলাম যে আওয়ামী লীগের কর্মসূচি ঘিরে পনেরোই আগস্টে সরকার সতর্ক অবস্থানে। ওকে, আওয়ামী লীগের কর্মসূচি নিয়ে আওয়ামী লীগকে এই সরকারি যেহেতু নিষিদ্ধ করেছে তারা সতর্ক অবস্থান আমরা ধরে নিলাম, কিন্তু বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে কি কোনো দলীয়ভাবে স্মরণ করছে কেউ? শুধু সোশ্যাল মিডিয়াটায় তাকিয়ে দেখবেন, তাহলে সোশ্যাল মিডিয়া একটা বড় দর্পণ। এই সোশ্যাল মিডিয়ায় বাংলাদেশের তারকারা পোস্ট দিচ্ছে, শুধু শাকিব খান হলে আমি বলতাম। শাকিব খানের প্রসঙ্গে আমার একটু বলার আছে। শাকিব খান নিজে পোস্ট দিয়েছে, সে শোক জানিয়েছে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের প্রতি, এবং এটাই আলোচনা হচ্ছে সবচেয়ে বেশি। আমি এই প্রসঙ্গে একটু শুধু আপনাদেরকে বলি যে আমার ধারণা ছিল শাকিব খান হয়তো এন্টি আওয়ামী লীগ বা এন্টি বঙ্গবন্ধু মানুষ। সেটার কারণটা হলো আমি একটা খুব নির্ভরযোগ্য জায়গায় শাকিব খানের খুব বিশ্বস্ত একজন একজনের মাধ্যমে একটা ঘটনা জানতে পেরেছিলাম। দুই হাজার আঠারোর নির্বাচনকে শাকিব খান সমর্থন করেছিলেন। সেই সমর্থনটা করার জন্য প্রধানমন্ত্রী, তৎকালীন প্রধানমন্ত্রীর দপ্তর থেকে একজন ডিপিএস, আমি নাম বললাম না, শাকিব খানকে পরামর্শ দিয়েছিল যে এটাকে সমর্থন জানিয়ে একটা বিবৃতি দেওয়ার জন্য। শাকিব খান সেটা রাজি ছিল না, কিন্তু পরে প্রধানমন্ত্রী দপ্তরের সেই চাপে সে বিবৃতি দেয়। এর থেকে আমার ধারণা হয়েছিল যে শাকিব খান হয়তো এন্টি আওয়ামী লীগ মানুষ বা এরকম কিছু আমি শুনেছিলাম। একটা সময়ে শাকিব খান ছাত্রদল করেছেন এরকম কিছু আমি তথ্য শুনেছিলাম, শুনেছিলাম বলছি।
কিন্তু শাকিব খান আজকে পোস্ট দিয়েছেন। আচ্ছা, সেটা বিষয়টা এরকম, যদি কেউ ছাত্রদলও করে, বিএনপিও করে, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান আওয়ামী লীগেরও না, বিএনপিরও না, সেটা প্রমাণ হয়। আচ্ছা, তারপরে কণা পোস্ট দিয়েছেন, আরো আরো আর্টিস্টরা অনেকে অনেকেই, যেটা গত বছর চিন্তার বাইরে ছিল, এবার কিন্তু অনেকেই সোশ্যাল মিডিয়ায় শোক জানাচ্ছেন, বলছেন যে লোকটা আমাদের ফাউন্ডার, এই দেশের স্বাধীনতা এনে দিয়েছে, জীবনটাকে বিসর্জন দিয়ে তিনি স্বাধীনতা এনে দিয়েছেন, তাকে শোক জানাচ্ছে। ঘটনাটা ঘটেছে ওই যে সরকার সতর্ক অবস্থায় আওয়ামী লীগকে ব্যারিকেড দিতে গিয়ে পাবলিকের মনে কি ব্যারিকেড দিতে পেরেছে? তাজউদ্দিন আহমেদের একটা গল্প পড়ছিলাম, সে গল্পটা হচ্ছে এরকম, তাজউদ্দিন আহমেদকে যখন অর্থমন্ত্রীর পদ থেকে বঙ্গবন্ধু সরে যেতে বললেন, সরে গেলেন, তার বাসায় একদিন গাফফার চৌধুরী গেলেন, গিয়ে দেখলেন তার ড্রয়িং রুমে বিশাল আকার বঙ্গবন্ধুর একটা ছবি। জিজ্ঞেস করলেন যে আপনাকে তো মন্ত্রী পরিষদ থেকে বের করে দিয়েছে, তারপরেও এই ছবি এত বড় ছবি। তাজউদ্দিন আহমেদ বলেছিলেন যে ক্ষমতা এবং রাজনীতির কারণে আমরা দূরে সরে গেছি, আমার রাজনৈতিক জীবনের প্রায় পুরোটাই মুজিব ভাইয়ের সাথে, তো ক্ষমতার কারণে আমরা দূরে সরে গেছি, কিন্তু আমার মন থেকে তো মুজিবকে মুছে ফেলা যায়নি। সেই টিউনটা কি পোস্ট হচ্ছে গভর্নমেন্টের জায়গায়? খেয়াল করে দেখবেন, ধানমন্ডি থানার ওসি কৈশনু মার্মা তিনি বলেছেন যে প্রেস সচিব যেভাবে নির্দেশনা দিয়েছেন সেইভাবে কাজ করছে police. What is the hell, মানে ঘটনা কিভাবে সম্ভব? একজন প্রেস সচিব পুলিশকে কিভাবে নির্দেশনা দিতে পারেন? প্রেস সচিবের যদি কিছু বলার থাকে, প্রধান উপদেষ্টাও যদি কিছু বলিয়ে থাকেন, তিনি তার কথা যদি কোথাও পার্সু করা থাকে, তিনি পুলিশের আরো ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানাতে পারেন। কিন্তু ওসিকে যদি প্রেস সচিব বলে থাকেন যে ধানমন্ডি বত্রিশ নিয়ে এই করো, এখানে পাহারা বাড়াও, এই যেতে পারবে না, সে যেতে পারবে না, যে যাবে একেবারে বিন্দু পরিমাণ একটা মশাও যেন না যেতে পারে, এরকম না ব্যাপারটা? একজন প্রেস সচিব কিভাবে একটা থানার ওসিকে নির্দেশনা দিতে পারে? তো এই কাণ্ডের মধ্যে দিয়ে আলটিমেটলি এইবারের পনেরোই আগস্ট এই জেড আই খান পান্না গৃহবন্দি যেভাবে সেভাবে হোক না হোক, এটাকে কি তারাই আরো বেশি মহত্বপূর্ণ করে তুললো না? বিএনপি প্রসঙ্গ আসছে, আমি আসলে এই জায়গাটায় খুব বেশি সমালোচনা করতে চাই না, সমালোচনা করতে চাই না। আমি জানি না যে এক হাত তারেক রহমানও দেখানোর চেষ্টা করেছেন কিনা যে আমার মাকে তো তোমরা দেখিয়েছো, আমার মার সাথে যা ঘটেছে এখন তোমার বাবাকে আমি দেখিয়ে দিচ্ছি, মৃত হোক আর জীবিত হোক। কারণ ধানমন্ডি বত্রিশের সামনে থেকে যা স্লোগান দিচ্ছে, তারা স্লোগানের মাধ্যমে তারেক তারেক রহমানকে বার্তা বার্তা দিচ্ছে যে আমরা দখল নিয়েছি বত্রিশ নম্বরের। এবং সেখানে যারা গেছেন আনুষ্ঠানিকভাবে বিএনপি না বললেও অনেককে চেনা গেছে। আমি গতকালকে হ্যান্ড মাইকে ঘোষণা করছে আওয়ামী লীগ থাকলে ভাগেন, একটা কন্টেন্টে আপনাদেরকে দেখিয়েছিলাম না, সেই লোকটা আমরা যতদূর খোঁজ পেয়ে জানিয়ে জেনেছি সেটা হলো বিএনপি নেতা আমানুল্লাহ আমানের তার কর্মী কর্মী এবং সমর্থক, খুব ডিরেক্ট মানুষ। তার মানে বিএনপির উচ্চ পর্যায়ের নেতারা কি নির্দেশনা দিয়েছেন? এখন বিএনপি কেন এই কাজটা করলো? অনেকে বলছে যে চন্দ্রিমা উদ্যানে বা জিয়ার মাজারে আওয়ামী লীগ তো কোনোদিন বাধা দেয় নাই, তাহলে এখন কেন বত্রিশ নম্বর দিয়ে নতুন প্রতিহিংসার বীজ? আমার মনে হয় ওভারঅল সবকিছু যা যা ঘটেছে এই ঘটনার মধ্যে দিয়ে বরঞ্চ এই বাধা বলে না, নিষিদ্ধ জিনিসের প্রতি মানুষের আগ্রহ বেশি, পনেরোই আগস্টকে আরো বেশি তারা ফোকাস করে দিয়েছে এবং এইটা তারা একটা ইন্টারনালি মেসেজ পেয়ে যাবে যে এইভাবে আসলে দমানো যায় না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে আমি আতিক রহমান, পূর্ণিয়া।